সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার শান্তিমোড় এলাকা থেকে। এবং আপনারা দেখছেন সামনে বেশ কিছু লটে ষাঁড় গরু বাঁধা আছে, আর এগুলো সবগুলো কিন্তু প্যাকেজের গরু ছিল, বিক্রি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলো লোড হয়ে যাবে। আর এই গরুগুলো কিনেছিলেন আমাদের এই ভাইজান। আমরা একটু শুরুতে শুধু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি সিলেট থেকে।
সিলেট থেকে।
জি
আচ্ছা, আপনাদের ভিডিও দেখে এখানে আসা?
অবশ্যই আমরা ভিডিও দেখছি, আমার মামার গরু অনেক সুন্দর এবং ভালো মানের গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভিডিও দেখে আমরা ওনাকে টাকা পয়সা লেনদেন করে দিচ্ছি, শুধু আসছি গরুটা নিয়ে নিজে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, নিজে নেওয়ার জন্য। না, আমরাই সেটাই বলি যে আপনি আসলে যেখান থেকে নেন এসে নিজে স্বচক্ষে দেখে নিয়ে যাবেন, এটা সব থেকে ভালো হবে।
জি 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 জি, এটাই আপনাদের কথা।
আচ্ছা, তো এই ধরনের গরু আপনাদের এলাকায় পাওয়া যায় না?
যেটা ভিতর।
সিলেট তো অনেক দূর,
এটা আমাদের এলাকায় সচরাচর পাওয়া যায় না, কিন্তু আপনাদের এলাকায় ভালো মানের পাওয়া যায়।
পাওয়া যায়।
মানে কি আপনাদের এখান থেকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে অবশ্যই নেই। আচ্ছা, তাহলে ভিডিও দেখে লেনদেন কি কমপ্লিট?
হ্যাঁ, লেনদেন কমপ্লিট।
মোটামুটি কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ
এখন শুধু গাড়ি আসতেছে,
গাড়ি আসবে।
হ্যাঁ, গাড়ি আসতেছে, পাঠাই দেবো খালি।
গাড়ি দিয়ে লোড দিয়ে চলে যাবে, যাবে তাহলে সিলেট।
হ্যাঁ, লোড দিয়ে পাঠাই দেবো সিলেট।
আচ্ছা, আপনারা যে বাজেট টার্গেট করে আসছিলেন
বাজেট অনুযায়ী অনেক সাশ্রয় আমরা পাইছি, অনেক কম দামে পাইছি।
অনেক সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা, তো
আর গরুগুলা দেখতেও অনেক ভালো, কোনো রোগ টোগ নাই।
ভিডিও দেখছে ছোটো, এখানে এসে কত না গরু
হ্যাঁ,
অনেক অনেক
সাইজ ভালো।
সাইজ ভালো, হ্যাঁ
যাচাই বাছাই করছি, আইসা গরু হাঁটাইছি, তারপরে খাওয়াইছি, সব কিছুতেই দেখতেছি গরুর মধ্যে কোনো খুঁত নাই, রোগ নাই, রোগমুক্ত গরু, ভালো মানের গরু।
হ্যাঁ, রোগমুক্ত গরু।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড? অবশ্যই। আচ্ছা মহিন ভাই, এটা কয় তারিখের প্যাকেজ ছিল?
12 তারিখ।
16 তারিখের প্যাকেজ ছিল।
হ্যাঁ, আজকে 17 তারিখ।
আর তাহলে এটা 16 তারিখের প্যাকেজ ছিল, আজকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টোটাল গরু ছিল সম্ভবত 9টা।
9টা ছিল ভাই। আজকে একটা কিনে নিয়ে এসে ওদের 10টা আমার সাথে কথাবার্তা হয়েছে, 9টা আছে, তোমার 10টা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, একটা এক্সট্রা কিনছেন।
একটা কিনে নিয়ে এসে দিচ্ছি টাকা।
এই যে এটা এটা
আচ্ছা, ও সেটা এইটা, সেটা এইটা, এটা একটা, হ্যাঁ, এটা একটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই প্রথমে আজকে এটা কিনে এসে দিচ্ছি। হ্যাঁ,
ও গরুটা মাশাআল্লাহ
প্যাকেজ বাদ দিয়ে ওটা গরু মানে আলাদা আলাদা করে ওটা 10টা আমার সাথে কথাবার্তা ছিল।
আলাদা। আচ্ছা, এটা কত হয়েছে বলা যাবে?
এটা 62 টাকা কিনছি ভাই,
62,000 টাকা দিয়ে এটা কেনা হয়েছে।
কিনছি আমি। হ্যাঁ,
ওই লটে একসঙ্গে ওটার দাম
তাহলে এটা, হ্যাঁ, ও
আমি লটে বেশি
পড়ছে, লটে একসঙ্গে।
লটে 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 যে রেট ছিল সে রেটে, হ্যাঁ
সেই রেটে দিয়ে কথাবার্তা ছিল, তোমার গরু একটা এই মোতাবেক দিতে হবে। আমি বলেছিলাম এর একটু ভালোই দেবো, খারাপ দেবো না।
দিতে হবে, ভালোই তো। আচ্ছা, সেক্ষেত্রে ভালোই দিছেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি 2000 3000 টাকা আমি বোর্ড থেকে দিয়ে ওনাকে দিছি কিনা।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা দেখি সবগুলো দেখি। আর এটা মনে হয় সর্বশেষ ছিল, 9 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, 9 নম্বরে ছিল।
9 নাম্বার ছিল, এখানে 2 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, তারপর সেটা, এটা কয় নাম্বার ছিল?
এটা 3,
3 ছিল ওখানে।
হ্যাঁ,
মানে ভিডিওতে মানে ওইভাবে তো সিরিয়াল করে বাঁধা নাই ওটা।
হ্যাঁ হ্যাঁ, ও ওভাবে সাজানো হয়নি।
এখন বাঁধা ওইভাবে নাই, আপনি 1 2 করে দেখে দেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 4 নাম্বার, 4 নাম্বার। আচ্ছা, এটাকে ওই পাশে ঠেলে দেন দেখি। এটা 5 নাম্বার।
হ্যাঁ
এটা গিরটা একটা ছিল, ওই গির এটা।
হ্যাঁ, 5। আর এখানে একটা 6, 6, তার পাশে একটা 7।
হ্যাঁ
দেখি এটাকে সরাই দেন। 7 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার, সরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা 9,
হ্যাঁ,
এটা 9, আর এটা সর্বশেষ 10।
এটা সর্বশেষ 10,
তাহলে এ 10টা গরু নিয়ে, হ্যাঁ মানে 9টা গরু একটা লট ছিল, একটা এক্সট্রা দিয়ে টোটাল 10টা যাচ্ছে।
একটা করে 9টা করে একটা লস ছিল। হ্যাঁ, পটল 10টা দিই সিলেট
এগুলো যাচ্ছে সিলেট। আচ্ছা, তো রেট দেওয়া ছিল সম্ভবত কত?
62,500।
এখান থেকে কিছুটা ছাড়টা দিচ্ছেন?
কিছুটা ছাড় দেয়, আমি তো বলেছি কিছুটা ছাড় দেবো অল্প, হ্যাঁ সীমিত একটু।
হ্যাঁ, কিছুটা ছাড় দিবেন, সীমিত একটু রেট।
হ্যাঁ,
তাহলে এগুলো যাচ্ছে সিলেট।
এগুলা যাবো সিলেট।
হ্যাঁ
আরও কিছু বিক্রি করেছি গরু আমার, সেটা হচ্ছে যাবে হচ্ছে ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ।
হ্যাঁ, ওগুলো আলাদা করে বিক্রি করছি, ওটা আলাদা 2 দিন আগে বিক্রি করছি, ওনারা আসতেছে এক করছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি ওগুলো ব্যাংক করতে গেছি তো, ওনার গাড়িটা একটু পরে দেবো।
ওগুলো হ্যাঁ, ওনার গাড়িটা পরে দিবেন। আর এগুলো এখন লোড হবে।
হ্যাঁ, এরপরে দেবো। হ্যাঁ, এগুলা সিলেট, এগুলা যাবে ময়মনসিংহ।
তাহলে এগুলো যাবে সিলেট। আরও 6টা আছে, ওগুলোকে ভিডিও কলে দেখায় দেখায় বিক্রি করছেন, ওগুলো যাবে ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখা জায়গায় বিক্রি করছি। হ্যাঁ, ওটা আপনি দেখান, আসেন।
আচ্ছা চলেন আমরা দেখি গরুগুলা। এগুলা,
হ্যাঁ, এগুলা ওনারা ব্যাংক করতে গেছি তো, ব্যাংক করে আসে লোড দেবে।
হ্যাঁ আচ্ছা দেখি আমরা গরুগুলা। এটা একটা,
হ্যাঁ, এই যে একটা,
হ্যাঁ এটা একটা,
এই যে একটা, দুইটা,
তারপর সেটা
এটা দেখেন 3 নম্বর, এই যে 4।
3 নাম্বার, এটা 4। তাহলে কোথা থেকে এখানে একটা দেখলাম আমরা, হ্যাঁ এটা একটা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ, প্রথম জায়গা আবার নেন। হ্যাঁ,
এগুলো সব ষাঁড় বাচ্চা, ভিডিও কলে দেখায় দেখায় এগুলো বিক্রি করা হয়েছে।
সব ষাঁড় বাচ্চা এগুলো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দেখা দেখা বিক্রি করছে এগুলো।
হ্যাঁ, এই যে
এগুলো 4টা ষাঁড় আছে, 2টা মেয়ে আছে।
3টা, আর এটা, এটা ষাঁড়, 4টা ষাঁড়।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই 4টা ষাঁড়, 2টা মেয়ে বাচ্চা।
এই যে এই 4টা ষাঁড় বাচ্চা, আর 3টা বকনা।
হ্যাঁ,
ও 2টা বকনা, এটা একটা,
2টা বকনা। হ্যাঁ, এই যে এখানে একটা দেখেন।
এখানে একটা, তাহলে 3টা,
হ্যাঁ হ্যাঁ, মোটে 6টা।
মোটে 6টা।
হ্যাঁ, ময়মনসিংহ
এগুলো যাবে ময়মনসিংহ। ময়মনসিংহ এখানে 2টা, এই একটা একটা ষাঁড়।
বকনা দিয়েছেন 2টা আর ষাঁড় বাচ্চা 4টা।
হ্যাঁ, এগুলো ময়মনসিংহ। এগুলো কত করে হয়েছে মমিন ভাই?
হ্যাঁ ভাই, এগুলা 65 টাকা দিয়েছি সব ভাই, বড়।
65 করে।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের বাছুর তো অল টাইম থাকে।
হ্যাঁ, আমার কাছে অল টাইম থাকে ভাই।
কারণ বিষয় হচ্ছে প্যাকেজ দেওয়া হয়, প্যাকেজ তো আসলে একজনের জন্য বরাদ্দ, সেক্ষেত্রে চাহিদাটা থাকে বেশি।
হ্যাঁ, একজনের জন্য বরাদ্দ ভাই। চাহিদা থাকে যে 6টা নিল, আমি তো 6টা প্যাকেজ দেবো না, আমি তো দিব 12টা 15টা 14টা 12টা।
হ্যাঁ, 12টা 15টা 14টা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে এগুলা যাবে ময়মনসিংহ।
ময়মনসিংহ।
আচ্ছা, তার পাশে আমরা এখানে কিছু দেখছি।
তারপর ভাই এগুলা হচ্ছে, পোষাই গরু, তারপরে কেউ নিতে চাইলে দিয়ে দেবো, নিতে চাইলে দিয়ে দেবো।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেখাচ্ছি এখান থেকে, এখানে আছে, এই দেখেন তলাটা দেখেন খালি, মানে গাভীর মতো এইরকম।
আচ্ছা, এ জোড়া নাকি ওটা মেয়ে? ও আচ্ছা আচ্ছা, তলাটা সেই গাভীর মতো তলা এখনই।
হ্যাঁ, এটা কোন গির বাচ্চা একটা।
গির বাচ্চা, এটা একটা বকনা।
হ্যাঁ, এটা একটা বগনা, আর একটা শাহিওয়াল আছে যেটা, এটা হচ্ছে রাঁচি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা?
আচ্ছা, তারপরে একটা আছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এই এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা চারটা।
এই যে দেখেন ওর লাভি তলা গেলে এই দেখেন। হ্যাঁ, চারটা আছে বকনা বাচ্চা, মানে বকনা বাচ্চা, এই দেখেন লাভি একেবারে দেখেন,
আচ্ছা, হ্যাঁ, চারটা বকনা একটা ষাঁড়।
একটা সার।
আচ্ছা, এগুলো যদি কেউ চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো ভাই।
তো এগুলো কত করে রেট কি দেওয়া যাবে ভাই?
এগুলা আনা হচ্ছে ভিডিও কলে আমার সাথে কথাবার্তা আলোচনার মাধ্যমে নেবে।
ও, এটা আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নেবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপাতত এগুলো স্টকে আছে।
হ্যাঁ, স্টক আছে। এগুলা কার কেউ ছোটো গরু সাইজের চায়, যদি আলোচনার মাধ্যমে নিতে পারবে, যদি চয়েস হয় আলোচনার মাধ্যমে নিবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে এগুলো। আচ্ছা আচ্ছা মঈন ভাই, তাহলে কি লোড হতে যাচ্ছে?
ভাই হ্যাঁ ভাই, লোড হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এই ধরনের গরু তো অল টাইম থাকে নাকি?
হ্যাঁ, অল টাইম আমার কাছে থাকে ভাই।
অল টাইম থাকে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি যোগাযোগ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো ভাই। হ্যাঁ, 01796919225।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। 01796919225, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো দেওয়া যাবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।